আসসালামু আলাইকুম এভরিওয়ান, নতুন একটি ভিডিওতে আপনাদেরকে welcome. আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো আপনাদের whatsapp অ্যাপসটি অর্থাৎ হোয়াটসঅ্যাপটি আপনাদের হ্যাক হয়েছে কিনা কিভাবে বুঝবেন। তো এই বিষয়টি বন্ধুরা আমি দুটি সিস্টেমে আপনাদেরকে দেখাবো। তো তার আগে বন্ধুরা আপনার কাছে একটা রিকোয়েস্ট, যারা আপনার আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই তারা অবশ্যই আপনারা আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিবেন, আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। বন্ধুরা তার জন্য আপনারা প্রথমত whatsapp অ্যাপসটি আপনারা ওপেন করে নেবেন। ওপেন করে নেওয়ার পর এইখান থেকে থ্রি ডট অপশনে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে লিঙ্ক ডিভাইসে ক্লিক করবেন। লিঙ্ক ডিভাইসে ক্লিক করার পর যদি আপনাদের whatsapp অ্যাকাউন্টটি একাধিক মোবাইলে যদি লগ ইন করা থাকে তাহলে ওই মোবাইলের নামটি কিন্তু এখানে শো করবে। তাহলে আপনারা বুঝতে পারবেন যে আপনার এই whatsapp অ্যাকাউন্টটি হ্যাক হয়েছে। তো তখন আপনার ওই মোবাইলটির নামটিকে আপনারা এখান থেকে লগ আউট করে দিবেন। লগ আউট করে দিলে কিন্তু আপনারা কিন্তু ওই হ্যাকটি কিন্তু চলে যাবে। এইগুলো বন্ধুরা একটি পদ্ধতি। আর আরেকটি পদ্ধতি হচ্ছে আবার আপনারা থ্রি ডট মেনুতে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে সেটিং একটি অপশন আছে, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর এই whatsapp অ্যাকাউন্টটি কিন্তু এখানে প্রোফাইলটা কিন্তু এখানে বন্ধুরা শো করতেছে। তো এখান থেকে আপনাদের দেখুন এখানে মাহবুব রহমান, এখানে যে একটি এরোতে ক্লিক করবেন, অর্থাৎ কিউআর করে একটা স্ক্রিনার আছে, এখানে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পর যদি আপনাদের এই whatsapp অ্যাকাউন্টটি যদি একাধিক মোবাইলে যদি লগ ইন থাকে তাহলে কিন্তু এখানে ওই মোবাইলের নামটা কিন্তু এখানে বন্ধুরা শো করবে। তো তখন আপনারা ওই মোবাইলের মোবাইলের নামটিকে আপনারা ক্লিক করে লগ আউট করে দিবেন। লগ আউট করে দিলে কিন্তু আপনাদের হ্যাকটা কিন্তু চলে যাবে। হোয়াটসঅ্যাপে অ্যাকাউন্টটি হ্যাক হয়েছে কিনা হ্যাক হয়েছে আপনারা এই দুটি সিস্টেমের মাধ্যমে বন্ধুরা আপনারা বুঝতে পারবেন। যদি বন্ধুরা ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই আপনারা আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন এবং লাইক এবং কমেন্ট করবেন।